ইমাম আত-তাহাবী রহিমাহুল্লাহ তাআলার আকিদায় আমরা পাঠ করি, ওয়ানুকমিনু বিল্লাউহি ওয়াল কলামি ওয়া বিজামিই মা ফীহি কদরুকিম, অর্থাৎ আমরা লাউহ লিপিফলক এবং কলম কলম এবং এর মধ্যে যা কিছু লেখা হয়েছে তার প্রতি ঈমান আনি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেন যে প্রথমে শুধুমাত্র আল্লাহ ছিলেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কিছুই ছিল না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশ সৃষ্টি করলেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করলেন। এবং যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খালাকাল্লাহুল কলাম, অর্থাৎ আল্লাহ কলম সৃষ্টি করেছেন, তিনি বলেন ওয়াকানা আরশুহু আলাল মা, অর্থাৎ তার আরশ পানির উপর প্রতিষ্ঠিত ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের নিচে পানির একটি স্তর ছিল। তাই ওলামাগণ এখান থেকে এই ধারণা নেন যে আল্লাহ স্পষ্টতই কলমের আগে পানি সৃষ্টি করেছিলেন। কিন্তু আমাদের কাছে খুব বেশি বিস্তারিত তথ্য নেই, কারণ আসমান ও জমিন তখনও সৃষ্টি হয়নি। তবে এটি যৌক্তিক, কারণ পানিই সবকিছুর উৎস, যেমনটি আমরা পরবর্তীতে আলোচনায় দেখতে পাব। কিন্তু এখন কলমের কথায় আসি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কলাম অর্থাৎ কলম সৃষ্টি করেছেন। সেই কলমের আকার আকৃতি কেমন, তা দেখতে কেমন, আমাদের কোনো ধারণাই নেই। এই দুনিয়াতেই তো প্রতিটি কলম দেখতে ভিন্ন, আপনি কল্পনাও করতে পারবেন না সেই কলম কেমন হবে, এবং আমরা যে কলম দিয়ে লিখি তা কি সেগুলোর মতো? আল্লাহই ভালো জানেন তা দেখতে কেমন এবং তার স্বরূপ কি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম সৃষ্টি করেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকাল লাহু উকতুব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে বললেন লেখো। ক্বালা রব্বি ওয়ামাযা আকতুব, কলম বলল হে আমার রব, আমি কি লিখব? ক্বালা উকতুব মাকাদিরা কুল্লি শাইইন হাত্তা তাকুমা সাআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলমকে বললেন কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত যা কিছু ঘটবে এবং যা কিছু নির্ধারিত তার সব কিছু বিস্তারিত লেখো। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান মাতা আলা গায়রি হাযা ফালাইসা মিন্নি, যে ব্যক্তি এর ব্যতিক্রম কোনো বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করবে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ঘটনাটি আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে ঘটেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইতোমধ্যেই আল কলাম বা এই কলম দিয়ে সবকিছু লিখিয়ে নিয়েছিলেন। আর কলম কিসে লিখেছিল? আব্দুল ওয়াহিদ ইবনে সুলাইম রাহিমাহুল্লাহ তাআলার একটি খুব সুন্দর এবং দীর্ঘ বর্ণনা রয়েছে। তিনি বলেন, আমি মক্কার মহান মুফতি আতা ইবনে আবি রাবাহ রাহিমাহুল্লাহর সাথে দেখা করেছিলাম। তিনি সুদানের অধিবাসী এবং অন্যতম শ্রেষ্ঠ তাবেঈনদের একজন ছিলেন। তিনি বলেন, আমি তার সাথে দেখা করি এবং এটি সেই সময়ের কথা যখন একদল লোক ঐশ্বরিক ভাগ্য বা তকদিরকে অস্বীকার করা শুরু করেছিল, যারা আল কদারিয়া নামে পরিচিত। এটা সেই সময় যখন তাদের ফিতনা ও বিচ্যুতি প্রকট হতে শুরু করে। তাই আমি আতাকে বললাম, হে ইমাম, লোকেরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশ্বরিক ভাগ্যকে অস্বীকার করছে। তিনি আমাকে বললেন, হে আমার পুত্র, তুমি কি কোরআন তিলাওয়াত করতে জানো? আমি বললাম, হ্যাঁ। তিনি বললেন, আমাকে সূরা আজ-জুখরুফ তিলাওয়াত করে শোনাও। আমি তাকে সূরা আজ-জুখরুফ তিলাওয়াত করে শোনাতে লাগলাম, যতক্ষণ না আমি এই আয়াতে পৌঁছালাম, ওয়া ইন্নাহু ফি উম্মিল কিতাবি লাদাইনা লা আলিয়ুন হাকিম, অর্থাৎ নিশ্চয় এটি উম্মুল কিতাব বা মূল গ্রন্থে আমার কাছে রয়েছে, যা অতীব উচ্চ মর্যাদা সম্পন্ন এবং প্রজ্ঞাময়। তখন আতা আমাকে থামিয়ে দিয়ে বললেন, তুমি কি জানো উম্মুল কিতাব কি? তুমি কি জানো মূল গ্রন্থ কি? আমি বললাম, না। তিনি বললেন, এটি একটি গ্রন্থ যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখেছেন। এতে লেখা আছে যে ফিরআউন জাহান্নামের অধিবাসী এবং তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, অর্থাৎ আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, এবং কিয়ামত পর্যন্ত সবকিছু এতে রয়েছে। এই গ্রন্থে সবকিছুই আছে। ফিরআউন এমনটি মুসা আলাইহিস সালামকেও জিজ্ঞেস করেছিল, যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জানান, এবং এটি বিদ্রুপাত্মক, কারণ আতা ইবনে আবি রাবাহ এখানে বিশেষভাবে ফিরআউনের কথাই উল্লেখ করছেন। ফিরআউন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিল এবং এটি কোরআনে নথিবদ্ধ আছে, ফামা বালুল কুরুনিল উলা, অর্থাৎ পূর্ববর্তী প্রজন্মের কি হয়েছিল, আমরা তাদের সম্পর্কে এবং তাদের ভাগ্যের কি ঘটেছিল তা কিভাবে জানব? এবং মুসা আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, ক্বালা ইলমুহা ইনদা রব্বি ফি কিতাব লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, অর্থাৎ এর জ্ঞান আমার রবের নিকট একটি কিতাবে লিপিবদ্ধ আছে, আমার রব কোনো ভুল করেন না এবং তিনি ভুলে যান না। সুতরাং কলম বা আল কলাম, যা আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সৃষ্টি হয়েছিল, তা আল-লাওহ আল-মাহফুজ বা সংরক্ষিত ফলকে লিখেছিল। আল্লাহ একে আল-লাওহ আল-মাহফুজ বলেন কারণ এটি যে কোনো পরিবর্তন থেকে সুরক্ষিত এবং এটি প্রবেশাধিকার থেকেও সুরক্ষিত। এই সংরক্ষিত ফলকে কেউ প্রবেশ করতে পারে না, না মানুষ, না জিন, এমনকি ফেরেশতাগণও নয়। কেবলমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই আল-লাওহ আল-মাহফুজে প্রবেশাধিকার আছে এবং তাই এটি সুরক্ষিত, এটি সংরক্ষিত। কেবলমাত্র আল্লাহই জানেন এর মধ্যে কি আছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একে অনেক নামে ডেকেছেন। আল্লাহ একে কিতাবিম মুবিন, ইমামিম মুবিন বা স্পষ্ট গ্রন্থ বলেছেন, তাই এই গ্রন্থে কোনো অস্পষ্টতা নেই, এটি সবকিছু নির্ভুলভাবে নথিবদ্ধ করে। আল্লাহ একে কিতাবিম মাস্তুর বা একটি উন্মোচিত অস্পৃশ্য ফলক বলেছেন, ঠিক তাই এটি কখনো স্পর্শ করা হয়নি। এর পাতাগুলো কোনোভাবেই কুচকানো নয় এবং অবশ্যই এর পাতাগুলো আমাদের পাতার মতোও দেখতে নয়। এটি একটি বিশেষ ধরনের গ্রন্থ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মা ফাররাতুনা ফিল কিতাবি মিন শাই, অর্থাৎ সেই গ্রন্থে কোনো জ্ঞানের অভাব নেই, সবকিছু সেই গ্রন্থের মধ্যেই রয়েছে। এমনকি যেমনটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেন, একটি গাছ থেকে একটি পাতা ঝরে পড়া। এখন ভাবুন এটি কতটা অসাধারণ। একটি গাছ থেকে একটি পাতা ঝরে পড়া, এটি কোন গতিতে পড়বে, কী ধরনের পাতা হবে, কোন মাটিতে পড়বে, এর কি হবে, কে এটি তুলবে, কখন এটি বিলীন হয়ে যাবে, এ সব কিছু ইতোমধ্যে ঘটে গেছে, যা এই মুহূর্তে ঘটছে। আপনি হয়তো গাড়ি চালানোর সময় কোনো কিছুর উপর দিয়ে চলে যেতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা নির্ধারণ করে রেখেছেন। আপনি দরজা খোলার সময় হয়তো হাতল নিয়ে সমস্যায় পড়তে পারেন বা ভুল দিকে ঘোরাতে পারেন। আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তা আল-লাওহ আল-মাহফুজে লেখা হয়ে গেছে এবং আমরা এটিকে একটি আশাবাদী দৃষ্টিকোণ থেকেও দেখতে পারি। আল ইমাম আশ-শাআবী রহিমাহুল্লাহ তাআলা একবার তার স্ত্রীর সাথে মিষ্টি কথা বলছিলেন এবং তিনি বললেন, এটি কি আশ্চর্যজনক না যে আল্লাহ আকাশকে সমুদ্রের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পঞ্চাশ হাজার বছর আগেই আমার নামের পাশে তোমার নাম লিখে রেখেছেন। সুতরাং আসমান ও জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের নাম একে অপরের পাশে লেখা হয়ে গিয়েছিল। সুতরাং সবকিছুই আল-লাওহ আল-মাহফুজের মধ্যে, সবকিছুই সেই সংরক্ষিত ফলকে, যা কিছু ঘটেছিল, যা কিছু ঘটেছে এবং যা কিছু ঘটবে। এবং এর বর্ণনা সম্পর্কে আমাদের কাছে খুব বেশি তথ্য নেই, শুধুমাত্র আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বেশ লম্বা বর্ণনা ছাড়া। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল-লাওহ আল-মাহফুজ আল বাইতুল মা'মুরে সংরক্ষিত, জানি আমরা সম্ভবত পরে ইনশাআল্লাহ তাআলা কথা বলবো, সেই ঘন ঘন পরিদর্শিত ঘর যেখানে ফেরেশতারা তাওয়াফ করেন, এবং এটি সপ্তম আসমানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ঠিক নিচে সংরক্ষিত। তিনি বলেন এটি লাল ইয়াকুত পাথর দিয়ে তৈরি, এবং অবশ্যই সেই লাল ইয়াকুত পাথর নয় যা আমরা দেখি, এটি একটি বিশেষ ধরনের লাল ইয়াকুত পাথর দিয়ে তৈরি। এর উপরের প্রান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের সাথে বাঁধা এবং এর নিচের প্রান্ত ফেরেশতাদের দিকে পৌঁছেছে। এর লিপি হল নূর এবং এর কলমও নূর। তিনি বলেন আল্লাহ দিনে বহুবার শত শতবারের দিকে দৃষ্টিপাত করেন এবং প্রত্যেক দৃষ্টিতে তিনি যা ইচ্ছা তাই করেন। তিনি নম্রকে সম্মানিত করেন, সম্মানিতকে অপমানিত করেন, দরিদ্রকে ধনী করেন, ধনীকে দরিদ্র করেন, একজনকে জীবন দেন, আরেকজনকে মৃত্যু দেন, এবং তিনি যা ইচ্ছা তাই করেন। লা ইলাহা ইল্লাহু, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আপনারা এই ভিডিওটি অনুভব করেছেন এবং এর থেকে উপকৃত হয়েছেন। যদি তাই হয় তাহলে দয়া করে এটি শেয়ার করুন, এবং যদি আপনি এই সিরিজের বাকি অংশ অনুসরণ করতে চান তাহলে অনুগ্রহ করে উপরের বক্সে ক্লিক করুন। আর যদি আপনি আমাদের সমস্ত পর্ব এবং ভিডিও দেখতে চান তাহলে প্লিজ তার নিচের বক্সে ক্লিক করুন। আর আরও চমৎকার কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।